আসসালামু আলাইকুম SSC পরীক্ষার্থী প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আজকের ভিডিওতে আমরা অ্যাসার্টিভ সেন্টেন্সগুলোকে নেগেটিভ সেন্টেন্সে রূপান্তরের নিয়ম শিখবো, যেগুলো SSC পরীক্ষায় বরাবরই এসে থাকে। তো আজকে আমরা অ্যান্ড অথবা বোথ অ্যান্ড যুক্ত অ্যাসার্টিভ সেন্টেন্সকে নেগেটিভ করার নিয়ম শিখবো আমরা। অর্থাৎ যেসব সেন্টেন্সে অ্যান্ড থাকবে অথবা বোথ অ্যান্ড থাকবে, সেই অ্যান্ড অথবা বোথ অ্যান্ড উঠে গিয়ে কিভাবে সেগুলোকে নেগেটিভ করা যায় সেই নিয়মটা আমরা শিখব। অ্যান্ড অথবা বোথ অ্যান্ড এর পরিবর্তে আমরা বসাবো not only but also, not only but also. মনে রাখবা তোমরা কিভাবে এখন এটাকে উঠাই দিয়ে অ্যান্ড এবং অথবা বোথ অ্যান্ডকে উঠাই দিয়ে not only এবং বাট অলসো বসাতে হয়, সেটাই হচ্ছে আজকের ভিডিও আলোচনার বিষয়। বিগত সালের প্রশ্ন নিয়ে আলোচনা করব, তোমরা মনোযোগ সহকারে দেখো ভিডিওটা শেষ পর্যন্ত, আশা করি কাজে লাগবে। এবং তোমাদের এই অ্যাসার্টিভ থেকে নেগেটিভ করার নিয়মের মধ্যে যত প্রশ্ন আসবে SSC পরীক্ষায়, তোমাদের এই প্রশ্নগুলো নির্ভুলভাবে আনসার করা তোমাদের জন্য নিশ্চিত হয়ে যাবে। তো প্রথম প্রশ্ন হচ্ছে ঢাকা বোর্ডে 2024 সালে আসছিল, it dazzles our eyes and soothes our heart. এখন এইখানে দেখো অ্যান্ড আছে, অ্যান্ড আছে এবং অ্যান্ড দিয়ে কি হয়, দুইটা সেন্টেন্স যুক্ত হয়, দুইটা ভার্ব যুক্ত হয়, দুইটা অ্যাডজেক্টিভ যুক্ত হয়, মানে দুইটা মানে যে কোনো বিষয় যুক্ত হয় আর কি অ্যান্ড দিয়ে। তো এইখানে কি যুক্ত করছে যে ইট, এটা কি করে ড্যাজেলস আওয়ার আইস এবং আর কি করে সোস our heart. তাহলে এইটা দুইটা কাজ করে, একটা হচ্ছে ড্যাজেলস আওয়ার আইস আর একটা সোস our heart, এই দুইটা কাজ করে। তো এই দুইটা কাজ করে, এই দুইটা অংশকে এন্ড দিয়ে মাঝখানে যুক্ত করা হয়েছে। তো এই এন্ডটা আমরা উঠাই দেবো, কিভাবে উঠাই দেবো, আমরা লিখবো it not only, not only এই অংশটা এখন বসাবো, নট অনলির পরে এই অংশটা বসাবো, dazzles, D A double Z L E dazzles our eyes, U I S eyes. ঠিক এন্ড এর জায়গায় আমরা বসাবো বাট, এবং বাটের সাথে কি থাকবে also, but also, but also কি বাকি অংশ কি soothes our heart, S double O T H E S, soothes our heart, H E A R T. তাহলে কিভাবে হলো আনসারটা দেখো, এন্ড এর জায়গায় তুমি বাট বসাবা, এন্ড এর জায়গায় বাট বসাবা, দুইটাই কিন্তু কনজাংশন, এন্ড এবং বাট। এন্ড এর জায়গায় তুমি বাট বসাবা, এটা মনে রাখবা। বাকি অংশ কি করবা, যে দুইটা অংশ যুক্ত হইলো, যে দুইটা অংশ ওইটার প্রথম অংশের সাথে প্রথম অংশটা বসবে not only এর পরে, যেমন এখানে নট অনলির পরে প্রথম অংশটা বসছে ড্যাজেলস আওয়ার আইস, আর দ্বিতীয় অংশটা বসবে বাট অলসোর পরে সোস our heart. অর্থাৎ এখানে দুইটা অংশ, not only এবং বাট অলসো, এটা মনে রাখবা, দুইটা অংশ এখানে not only এবং বাট অলসো। পরের এক্সাম্পল দেখো, রাজশাহী বোর্ডে 2024 সালে আসছিল, our winter is dry and windless. And দিয়ে কি যুক্ত হয়েছে, ড্রাই এবং সরি রেইনলেস।
And দিয়ে যুক্ত হয়েছে ড্রাই এবং রেইনলেস। আমাদের শীতকালটা হচ্ছে শুষ্ক এবং বৃষ্টিহীন, শুষ্ক এবং বৃষ্টিহীন। তাহলে আমরা কি করব? আওয়ার উইন্টার is, এই পর্যন্ত আমরা বসাইলাম। তারপরে ড্রাই এবং রেইনলেস যুক্ত হয়েছে, আমরা বলবো not only dry, not only dry, but also, not only dry but also কি, বাট অলসো কি, রেইনলেস, রেইনলেস। আওয়ার উইন্টার, আমরা কি বলতেছি আসলে? Our winter is dry and rainless. আমাদের শীতকাল হচ্ছে শুষ্ক এবং বৃষ্টিহীন। আমাদের শীতকাল not only dry, শুধু শুষ্কই নয়, বাট অলসো রেইনলেস, বৃষ্টিহীনও। এভাবে আমরা বলতেছি। এখন রাজশাহী বোর্ডে 2023 সালে আসছিল যে প্রশ্নটা, it carries both local and international news. তাহলে এখানে কিন্তু বোথ অ্যান্ড আছে, both dot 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 and. তো একই নিয়ম, বোথ উঠে যাবে, একই নিয়ম। দেখো অ্যান্ড দিয়ে কি যুক্ত হয়েছে? লোকাল অ্যান্ড ইন্টারন্যাশনাল নিউজ, মানে এটা বহন করে কি ধরনের নিউজ? লোকাল নিউজ এবং ইন্টারন্যাশনাল নিউজ। আমরা করব it carries, C A double R I E S, it carries, both তো উঠেই যাবে, কারণ বোথের সাথে এন্ড এর কানেকশন আছে, এন্ড যেহেতু উঠে যাবে বোথও উঠে যাবে। তাহলে it carries not only local but also international news. It carries not only local but also international news. 4 number example হচ্ছে ঢাকা বোর্ডে 2020 সালে আসছিল। এটা হচ্ছে, এটা এই বাকি পাঁচটা এক্সাম্পল তো এখানে, তো চারটা এক্সাম্পল একরকম একটা নিয়মে, আর এইটা হচ্ছে অন্য ভিন্ন একটা নিয়ম। মানে ভিন্ন নিয়ম বলতে অ্যাফার্মেটিভ থেকে নেগেটিভ করার প্রথম যে ভিডিও, ফার্স্ট 1 নাম্বার ক্লাস, সেই ক্লাসে কিন্তু একটা কথা বলা হয়েছে যে যে সমস্ত, মানে আমরা তো জানি যে একটা সেন্টেন্সকে নেগেটিভ করার জন্য অক্সিলারি ভার্ব লাগে, তো যে সেন্টেন্সে অক্সিলারি ভার্ব নাই সেই সেন্টেন্সে আমরা কি নিব? Do, ডাস এবং ডিড এর সহায়তা নিব। এবং কোথায় ডাস, কোথায় ডিড এবং কোথায় ডো আমরা নিব যদি অক্সিলারি ভার্ব না থাকে সেন্টেন্সে। এটা হচ্ছে ওই ধরনের একটা নিয়ম। সেই 1 নম্বর ভিডিওতে আমরা এটা নিয়ে বিস্তারিত আলোচনা করছি। এটা দেখো কিভাবে হয়েছে, হার প্যারেন্টস, দেখো এখানে কিন্তু অক্সিলারি ভার্ব নাই, নেগেটিভ করতে বলছে, তো নেগেটিভ করতে গেলে অবশ্যই একটা অক্সিলারি ভার্ব লাগবে। তখন আমরা কি নেব? Do, ডাস এবং ডিড. যেহেতু এটা ভার্বের পাস্ট ফর্ম, তার মানে ভার্বের পাস্ট ফর্ম থাকলে আমরা কি নিব? ভার্বের পাস্ট ফর্ম থাকলে অবশ্যই আমরা ডিড নিব। Her parents did not, her parents did not, মানে নেগেটিভ করলাম। নেগেটিভ করার পরে এখন লাইকের বিপরীত আমরা বসাই দিব dislike, dis L I K E, dislike her very much, মানে বাকি অংশ ভেরি মাচ। তাহলে এখানে দেখো এই ডিসলাইক কিন্তু মানে ডিসলাইকড হয় না, এখানে যেমন লাইকড ছিল পাস্ট ফর্ম, এটা কিন্তু প্রেজেন্ট ফর্ম হয়েছে। কেন? কারণ do, ডাস এবং ডিড যুক্ত সেন্টেন্সে সবসময় ভার্বের বেস ফর্ম বসে। এটা এখন চট্টগ্রাম বোর্ডে 2020 সালে আসছিল, সেই আগের নিয়ম দেখো, মূল যে নিয়মটা নিয়ে আজকে আলোচনা করা হইতেছে এই ভিডিওতে, the electricity lights both the streets and the houses. আচ্ছা, তাহলে এখানে both dot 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 and, এটা এখন আমরা কি করব? লাইট কিন্তু এখানে ভার্ব, অনেক সময় কিন্তু নাউনও ভার্বের কাজ করে, যেমন লাইট মানে আলো, এটা নাউন হিসেবে আমরা জানি, কিন্তু এইখানে লাইট মানে তোমার আলো দেওয়া। অনেক সময় যেমন ওয়াটার, ওয়াটার মানে পানি, আবার I water in my garden, আমি আমার বাগানে পানি দিই, এখানে ওয়াটার মানে ভার্ব। তো আমরা কিভাবে করবো এটা? The electricity, ELECTRICITY, the electricity lights, the electricity lights. এখন কাকে কাকে সে আলো দিছে, কোন কোন জায়গা আলোকিত করছে? The streets and the houses, মানে বাড়িঘর এবং রাস্তাঘাট। তাহলে আমরা বলবো the electricity lights not only the streets but also the houses. এটা হচ্ছে নিয়ম। তো আমরা একটা মাত্র রুলস নিয়েই কিন্তু আজকের ভিডিওতে আলোচনা করলাম, মানে এই ধরনের এই অ্যান্ড বা বোথ অ্যান্ড যুক্ত সেন্টেন্সকে কিভাবে নেগেটিভ করতে হয়। তো পরের ভিডিওতে আরো একটা রুলস যেগুলো পরীক্ষায় আসার মতো, বইয়ে কিন্তু তোমাদের প্রচুর নিয়ম আছে, মানে তোমার হচ্ছে অ্যাসার্টিভ থেকে নেগেটিভ করার জন্য অনেক অনেক নিয়ম আছে। তো সব নিয়ম পড়ে মাথা নষ্ট করে ব্রেনের উপর প্রেশার দিয়ে কোনো লাভ নেই। যে নিয়মগুলো আসে পরীক্ষায় বরাবরই আসছে, সেই নিয়মগুলো আমরা প্র্যাকটিস করব, এবং এ থেকেই তোমাদেরকে 100% কমন পড়বে, একদম শতভাগ কমন পড়বে। আর যে নিয়মগুলো আসে না সাধারণত সেই নিয়মগুলো অযথা আমরা পড়ে সময় নষ্ট করব না। সো আমরা অল্প সময়ে কিভাবে অল্প পড়ে কিভাবে ভালো রেজাল্ট করা যায় এই SSC পরীক্ষায়, সেটাই আমরা চেষ্টা করব। তোমরা যদি লেগে থাকো আশা করি ভালো কিছু হবে। আর আজকের ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। পরবর্তী ভিডিও এরকম অন্য কোনো গ্রামারের রুলস নিয়ে আমি আলোচনা করব। Thanks for watching this video. Allah Hafiz.